কামড়ায় বেশি।
এটা মামা কতটুকু বড় এই রাসেল ভাইপারটা?
বুড়ো সামনে দিবি, এটা বড় হবে বুঝছেন। সাপের কানি হলো জিবরা, আর সাপের ঠ্যাং হলো এই যে এটা আঁশটা, অন্যটা দিলে তো আর খাবে না।
কটা সাপ আছে তোমার কাছে?
আমার কাছে আছে তিনটা। এটার নাম ভাইনে দুধরাজ, এটার দাঁত করাদের মতন।
কামড়ায় কেমনি
অনেকে তো দাঁত খোয়ায়, তুমি এটা খোয়াও না কেরে?
না আমারটা থাকে, হ্যাঁ আমি রেখে দিই।
থাকে। এটা কি সাপ যাতে?
এটা গোকুর সাপ, গোকরা কামড় দিলে কবে কয়বর খুর সারিয়ে দিলে দর মারবে বাবা, কেন মাছ খাওয়াইছি তো।
গুক্কুর সাপ।
দুইটা, এই আরেকটা,
আরেকটা কই, আরেকটা কই?
এটা অরিজিনাল বিষাক্ত দাঁত।
এই যে এদিকে আয়, এই যে দেখছেন তো, এই যে দৌড় দেবে এখন।
গরম পড়ছে, গরম লেগে গেছে
এদিকে আয়, কে আরাম, এদিকে আয়, এদিকে এদিকে দেখছেন, এই যে এইভাবেই দাঁত দেখবেন নাকি?
বেশি।
দাঁত দেখান যাবো?
হ্যাঁ নগদ বাস্তব কি কয় না
তো একটু দেখাও,
পেলান্টি শট।
দেখাও ক্যামেরা
নগদই দাঁত দেখবি, বাকির খাতায় স্বর্ণই ফাঁকি
ওরে বাবা, ভেঙে গেছে গা।
না ভাঙবে না গা, সেই দাঁত না, এটা নগদ আছে।
হ্যাঁ,
যেটা ধরছো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটাই তো, দুইটা না না চারটা, দুইটা, এই আরেকটা,
হুম। আরেকটা কই, আরেকটা কই?
এটা অরিজিনাল বিষাক্ত দাঁত।
এই যে
অনেকে তো দাঁত খোয়ায়, তুমি এটা খোয়াও না কেরে?
না, আমারটা থাকে।
থাকে।
হ্যাঁ, আমি রেখে দিই।
এটা কি সাপ যাতে?
এটা গোকুর সাপ, গোকরা, কামড় দিলে কবে কয়বার খুর।
গুক্কুর সাপ। এটা এটা কোথা থেকে ইয়া ধরছো তুমি?
হ্যাঁ, আর এটা ধরছি সখীপুর থেকে, সখীপুর, সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
সখীপুর। কারো বাসা থেকে না জঙ্গল থেকে?
না না, বাসায় থেকে, মাটি জলের ঘর থেকে।
বাসায়। ক্ষয়ক্ষতি করছে সেরকম?
না না, করলে করতে পারে আগে, আমি যখন ধরছি তখন ক্ষতি পাই নাই।
ক্ষতি করে নাই তোমারে একবারও?
না না না,
আচ্ছা, তোমরা কোথা কোথা থেকে এই সাপ এই সংগ্রহ করো এটি?
এটা যেখানে খবর পাই ওখানে জায়গা, যেই জায়গায় খবর পাই সন্ধান পাই ওখানে চলে যাই, ওখানেই
ওইখানেই। পরে তোমরা কি মূলত এই সাপ দিয়ে কি করো?
সাপ দিয়ে সাপ গ্রামে যাই দেখাই মানুষকে।
আর এটার কি কি খাও তুমি?
এগুলার খাওয়াই মাছ, পাখি,
মাছ পাখি খায়।
পাখি যা যার খাদ্য তারা দৌড়াই খাওয়ান দিয়ে রাখা লাগে, অন্যটা দিলে তার খাবে না।
কটা সাপ আছে তোমার কাছে?
আমার কাছে আছে তিনটা, মনে গেছে রে,
তিনটা আছে।
তিনটা তিনটা।
আর ওইগুলো একটু দেখাও আমার।
ভাই ওদি ও ঠিকই নিজের কাছে নিয়ে বইরে দেবো, কোনে বড়
কুল ডাউন, কুল ডাউন। এটা দেন সর্দার, এটা রোদের মধ্যে। এটা অনেক বিষাক্ত তো।
নিচেরও আছে।
এটা বিষ আছে তো। এই যা
সেদিনকে এক বোনকে দিলাম না, একটা সাপের রক্ত ব্লাড দিছি, সুই সিরিজ, লাস্টে বেরিয়ে গেছে বিষ, পরে বেরিয়েছে ব্লাড।
এরাই এরা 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 দিকে তো একশো কানা নাকি
এটার বা 90 ঘন্টা ছিলাম না কিশোরগঞ্জ ওই মেডিকেল, মধুপুর থেকে নিয়ে এলাম মারে, আইনে পরে মারে দিয়ে এলাম বাড়ি দিয়ে, পরে দিয়ে মরু নিয়ে এলাম।
তাও তাও তুই এটা রাখ পাইছিস?
তাও রাখছি একবার না দুই তিনবার দিয়েছে তুমি, দিবার সাথে সাথে ফুলে যাবে গা। দেখি না খোঁজ কি আছে, দেখলাম সেটা
এমনিতে মামা তোমারে কোনোদিন কামড় দেয় নাই?
লে কি বললো তে?
ঠিক রূপ।
কামড়ায় না উস্তাদ, তো কামড়ায় না।
তোদের বামি খুঁজ পেলাম, ওটা জিরো টিভি চ্যানেলে দিলাম কি, তো আমার ঝুঁচতে ছিল, ওটাই র্যাঙ্কে পারবে।
ওই দিয়ে দেখাও আঙ্গরে।
চোখেই পারি নামরায় নজরুলের দিক
যাইবে আঙ্গ দিকে।
কেন যাই তো আমি যাবো, মানে কোন জায়গা পারি, চালা না খিরাড়ি না বাইগুনি, সবখানেই যাওয়া আসা আছে, কাবাই সেবন তো যাই।
এটার নাম কি?
এটার নাম কি মামা?
এটার নাম বাইকনে দুধরাজ ছোট, এটারও দাঁত আছে,
এটারও দাঁত আছে?
এটা কামড়ায় কেমনি? এটা এই বেইমান আজকে ও
এটার দাঁত করাদের মতন। মাছ খাওয়াইছি গা, বান্ধেই নেই তো।
নেজে হালকা করে মানে ঢেউ দেওয়া।
হ্যাঁ, এই যে ঢেউ, এই যে এমনি দিলে হবে।
এই দেখ বেড়াই বেড়াই
এই যে বাবা বল শক্তি নেই ঠিক।
পাগলা হয় তাই তো।
বেটানি তো একটা গিরবি দিলাম না বেটাই।
না
বেটাই মনে হয় খাইতে গিরে বেটাই।
এটা হইলো সিলেটের সাপ বা সিলেটের এটা। আদার থাকলি না বিরম থাকতুক বেলুন। সাপের মুখ দেখিস না তুই, মুখ দেখলি কোয়া যায় না।
এই তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এটা থাকুক আমার ছেলে, ঠিক আছে।
খালি গায়ে আসা ভালো না,
এই যে, এই যে দেখছেন সাপের কান কত জিবরা, বুঝছেন?
লারা দিস না।
সাপের কানই হলো জিবরা, আর সাপের ঠ্যাং হলো এই যে এটা আঁশটা। যখন সাপের শিয়ালের শিং, এটা ভুল। এই যে এইভাবে আটা চলা করে, ওই জিবরার দ্বারা ওরা আহার করে।
লবণ কি লাগাইছে
সারিয়ে দিলে দর মারবে বাবা, কেন মাছ খাওয়াইছি তো না, দুরোসা করলে
সাইরে দিলে কি দৌড় দেয়?
ফেলে দেওয়া সম্ভব। হ্যাঁ
এমনি সাইরে দিলে কি চলে যাবো?
হাঁস ভালো, আমি সারিয়ে দিলে তো যাবেই গা, বুঝে যাবে গা।
দেখেন না যে যাইতেছে গা।
কিছুক্ষণ আগে এটা খাওয়াইছি
আমার কয় বছর থেকে এরকম সাপ ধরো তুমি?
বহুত আগ থেকে। এই যে ধরলাম এই জায়গা,
এটার দাঁতটা দেখাইতে পারবা?
ও দাঁত এই যে, কেন দাঁড়ানো যাবে না।
ও হয়ে লাগে এখন।
এই যে দাঁত, দিয়ে গামছাটা না রক্ত বেরোবে, পুরো দিন খালি রক্ত হবে না। এই কেমাই খেয়ে নুগিয়ে বলতেছে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা দাদা
দাঁত ছাড়া সাপ নেই।
দাঁত তো অবশ্যই অবশ্যই।
এই যে এই সাইডও আবার এই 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 সাইডও, বাচ্চা না এটা দুধরা, যদি গায়ের দুধ খায় না, এটা হইলো সেটা।
এই দুইটাই আছে তোমার কাছে?
হ্যাঁ, আনে আরেকটা আছে,
হ্যাঁ, এইটাই দেখাও।
এটা আমাদের বাপ দাদা খাইলে পেশা, বুঝছেন? কর্ম পালি ধরলাম, না পালি নিজের ধান্দা ঘুরে বেড়ালাম।
এটা বাদে আর কি কি করো?
এটা বাজার কোনোটা নেই।
শুধু খালি এটাই করো? হ্যাঁ,
এটাই এটাই দে, বইগুলো আর পাবো না, দে।
ঠিক আছে।
হ্যাঁ, হইবে গিয়ে দেবে ধনটা নিলে দেখছো কই মোরো গো ধন তোল সব গো।
হগলায় আমরা সেন্টার কথা শুনছিস না।
হ্যাঁ, এটা জানিস না অনেক ভেঙে মুখ হবে।
এখন যারা দেখা পাচ্ছি লাভা হাঁস। হ্যাঁ চিলাবান না রাসেল ভাইপার।
হুম, হ্যাঁ, এই যে
রাসেল ভাইপারের বাচ্চা।
কি না কি নাম রাখছে বলে, রাসেল ভাইরাস, রাসেল ভাইরাস নাকি
এটা বাবা এদিকে এসো।
সর সর
রাসেল বাইপাস। এই যে
বাইকর বাইকর
এটা কি রাসেল ভাইপারের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পুষ্ট হবে রোজের
দেখেন নাই
এটা কি লড়ে মরে না দি?
লরে স্প্রিং, স্প্রিং বুঝেন, জাম মেরে কামড় দেয় এটা।
রাসেল ভাইপার তো কমিল
এটা এই হসা জায়গা
ফসা জায়গা দিলে লড়বেই না আরো, না এটা রোদি আরো বেশি লড়বে এখন।
লড়তো না।
এই যে দেখ, এই যে যাবে লড়বে, দেখছেন? এই যে, এই যে,
মানে ওই জায়গায়
রাস্তার ভাইবার
মামা এটা কইতে সংগ্রহ করছো?
এটা চিটাগাং, চিটাগাং, চিটাগাং।
এটার সাথে কি আর বাচ্চা পাও নাই?
না না, একটাই পাইছি আমি, একটাই লিয়ে এসে পড়ছি। বালি তো আরো নিয়ে আসতাম।
এটাও কি এমন ইয়া মাছ খায় আর কি যেন বলছো খায়?
কাঁটাটা দেখান, কাঁটাটা ওই যে জুনিয়রদের মধ্যে কাঁটা।
না না, এটা শুধু বালু খায়, বালু বালু বালু, লুদ মাটি আছে না নরম, ওইটা খায়।
কি খায়? বালু খায়। হ্যাঁ। হুম হুম।
আর টিকটিকি ছিলেন, টিকটিকি আরও ডাকে যে, হ্যাঁ সেটা খায়।
হ্যাঁ, ঠিক ঠিকই খায়।
আরে ফাল ফাল মেরে কামড় মারে,
এই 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 এখানে দেবে না, এখন দেবে না মামা, অন্য বাচ্চা তো
কামড়ায় না বাচ্চারা তো কামড়ায় বেশি।
এটা মামা কতটুকু বড় এই রাসেল ভাইপারটা?
বুড়ো সানে দেবে। এটা বড় হবে, এত বড় হবে
অনেক।
কাঙ্পা ঝাড়ো
রাখিস, অনেক এত বড় হবে সাইজ দেখালাম, কিন্তু এটা অনেক বড় হয়।
এটা তো তোমার এই ভিডিওতে দেখছি অনেক বড় বড় রাসেল ভাইপার।
হ্যাঁ, তাল গাছের মতন বড় হয়, আছে না, এর মোটা হবে, বেড়ে পাওয়া যাবে না ধরতে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন বাক্সতে রাখা যাবে না, এটা অটোমেটিক ছেড়ে দেওয়া লাগবে।
মনে 12 দিন 13 দিনের বাচ্চা।
সেখন জুগাইদের মতন খালি এই মাথা করে এই মাথা দৌড়োদৌড়ি করবে। আর ওই যে তুফান বিল্লাল, দেখছেন?
হুম। আরো আছে মামা সাপ নাকি শেষ?
না আর নাই ভাই, আর নেই, শেষ।
এই তিনটাই? হ্যাঁ।
হ্যাঁ, আমি যেটা বলছি জবানে যা আছে তাই, ওনারা থাকলে দেখতেন না, দেখেন এই যে।